অবিলম্বে জগন্নাথ সরকারকে গ্রেপ্তার করতে হবে। আদিবাসী মানুষকে সুবিচার দিতে হবে। আদিবাসী মানুষকে সুবিচার দিতে হবে।
সাধারণ আদিবাসী ভাইকে।
নদিয়ায় জাতীয় সড়ক অবরোধের মাধ্যমে জগন্নাথ সরকার গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ আদিবাসীদের।
আদিবাসী মানুষকে সুবিচার দিতে হবে।
বৃহস্পতিবার নদিয়ায় শান্তিপুর এলাকায় এক আদিবাসী যুবককে মারধরের অভিযোগ ওঠে বিজেপির বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারের বিরুদ্ধে। আর এরই প্রতিবাদে শুক্রবার তীর ধনুক হাতে নিয়ে জাতীয় সড়ক অবরোধ ও বিক্ষোভ দেখালো আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। আর এদিনের এই বিক্ষোভ কর্মসূচিকে সমর্থন জানিয়ে পাশে এসে দাঁড়ালো তৃণমূল নেতৃত্ব। শুক্রবার বেলা 12টা থেকে নদিয়ার শান্তিপুর বাবলা সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিক্ষোভকারীরা। আর বিক্ষোভকারীদের এই কর্মসূচিতে পাশে থাকতে দেখা গেল শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ জেলা তৃণমূলের নেতৃত্বদের। উল্লেখ্য, বৃহস্পতিবার শান্তিপুর আরবান্দি 2 নম্বর পঞ্চায়েতের ডঙ্কিরা নিমতলা এলাকায় এক জলাশয় জায়গাকে কেন্দ্র করে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারের সাথে বচসা ও বাদানুবাদের ঘটনা ঘটে স্থানীয়দের সাথে।
ঠিক আছে, পার ঘিরবি, আমি দেখব, আমি দেখে নেবো, আমিও দেখে নেবো।
ঘটনায় ওই এলাকায় এক আদিবাসী যুবক আহত হয় ও বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। আহত যুবকের নাম সুব্রত মুন্ডা। তাদের দাবি, জগন্নাথ সরকার ও তার দেহরক্ষীরা সুব্রত মুন্ডাকে পেটে লাথি মেরে জলে ফেলে দেয়। এরপরে গুরুতর আহত হয় সুব্রত মুন্ডা। স্থানীয়রাই ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর হাসপাতালে। পাশাপাশি গতকাল রাতেই আহত যুবককে দেখতে হাসপাতালে ছুটে যান নদিয়া দক্ষিণের তৃণমূলের অবজারভার সব্যসাচী দত্ত, জেলা পরিষদের সভাধিপতি তারান্নম সুলতানা মীর সহ বিভিন্ন নেতৃত্ব। এরপর আহত যুবকদের সাথে কথা বলে এবং তাকে আশ্বাস দেন তৃণমূল সব সময় তাদের পাশে আছে। পাশাপাশি জগন্নাথ সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগ নস্যাৎ করে ও পাল্টা অভিযোগ করে তার উপর হামলা করে স্থানীয়রাই।
দীর্ঘ মাস 2-3 ধরেই আমার যে দীর্ঘমেয়াদী লিজ রেজিস্ট্রি করে পুকুর খনন করে মাছ চাষ চলতো, তার ওপর ঝামেলা চলছিল। আমার পাহারাদারকে এর আগে মারধর করেছে এবং ঘর ভাঙচুর হয়েছে একাধিকবার। থানায় জানানো সত্ত্বেও থানা সেভাবে, শান্তিপুর থানা সেইভাবে পদক্ষেপ নেয়নি। আমার কাছে রাতের বেলায় মাছ চুরি হচ্ছে বলে খবর আসে, তাই আজকে প্রচারের সময় ফাঁকে দুপুরে যাওয়ার সময় আমি আমার ফিশারি দেখতে যাই, আর সেখানে দেখতে যাওয়ার সময় দেখা যায় ওখানে কুশমন্ডা এবং তার দুই ছেলে মিলে এবং তার সঙ্গে দু তিন জনা হয়তো তৃণমূলের আশ্রিত ক্রিমিনাল মিলে আমার গাড়ির ওপর হামলা করে, আমার ওপর হামলা করতে যায়। আমার সিকিউরিটি বাঁচিয়ে দিলে পরে সেখানে গাড়ির ওপর হামলা করে গাড়ি ভাঙচুর করে দেয়।
যদিও জগন্নাথ সরকারের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে ওই আদিবাসী পরিবার। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার বেলা 12টা নাগাদ জাতীয় সড়ক অবরোধ করে প্রায় 1 ঘন্টা অবস্থান বিক্ষোভ করে আদিবাসীরা। তাদের দাবি, অবিলম্বে জগন্নাথ সরকারকে গ্রেপ্তার করতে হবে, না হলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলন করবে। কারণ আদিবাসী সম্প্রদায়ের মানুষের প্রতি এই ধরনের অত্যাচার তারা কিছুতেই মেনে নেবেন না। আর এই অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে পুলিশ প্রশাসনের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন আদিবাসীরা। সব মিলিয়ে নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের বিরুদ্ধে আদিবাসী সম্প্রদায়ের মানুষের বিক্ষোভ ও তাতে তৃণমূলের সমর্থন করা বিজেপিকে যথেষ্ট চাপে ফেলতে পারে তা বলাই বাহুল্য।
গতকাল আপনার স্বামীর সাথে কি হয়েছে?
আমার স্বামী গতকাল আমাদের নিজস্ব জমি বেড়া দিতে গেছিলো ওখানে।
ঘুরিয়ে দিল তারপর
তারপরে ওখানে এমপি জগন্নাথ এমপি যায়, তার সৈন্যবাহিনী নিয়ে যায়। ওখানে গিয়ে আমার স্বামীকে মারধর করে জলে ফেলে দেয়। জলে ফেলে দেওয়ার পরে ওনাদের মানে সব যারা ছিল ওনার সাথে, তারা আমার স্বামীকে উঠতে দিচ্ছিল না জলের থেকে।
আপনার স্বামীকে জগন্নাথ সরকার বা তার দেহরক্ষীরা মারধর করেছে?
হ্যাঁ, উনি নিজেই মেরেছে, নিজে ধাক্কা মেরে মানে পুকুরে ফেলে দিয়েছে।
আপনার স্বামীর নাম?
সুব্রত মুন্ডা।
বাড়ি কোথায় আপনাদের?
ডংখিরা নিমতলা পাড়া।
আপনার নাম?
জয়শ্রী মুন্ডা।
আপনি কে হন?
আমি ওনার ভাই।
এমপি জগন্নাথ সরকার, বিজেপির এমপি, আমাদের আদিবাসীর সুব্রত মুন্ডাকে, আমাদের আদিবাসী ভাই, আমার জাত ভাই, ওনাকে কালকে বেধড়কভাবে ওনার সিআরপিএফ এবং জগন্নাথ সরকার উনিও শুদ্ধ মেরে ভাইটাকে জলে ফেলে দিয়েছে। গুরুতর আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আমাদের সে সুব্রত মুন্ডা ভাই এখন হসপিটালে ভর্তি। আমরা কোনো দলের নয়, আমরা কোনো দলের কেউ নয়, আমরা সাধারণ মানুষ, আদিবাসী মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ। আমাদের মানুষকে মেরেছে, এর আমরা তীব্র প্রতিবাদ আমরা চাই। যতক্ষণ না জগন্নাথ সরকারকে পুলিশ অ্যারেস্ট করছে ততক্ষণ আমরা এখানে পথ অবরোধ চালিয়ে যাব।